নমস্কার, আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ, সঙ্গে আমি রায়হান সাব্বির। প্রতিদিন নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আসা যাক আজকের মূল প্রতিবেদনে। নেট ও নিট পরীক্ষার দুর্নীতি বন্ধ করা, দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা, দুর্নীতিমুক্ত লেখাপড়ার দাবিতে আগামী 25শে জুন অর্থাৎ মঙ্গলবার মহামিছিলের ডাক দিয়েছে এসএফআই সহ 4 বামপন্থী ছাত্র সংগঠন। শুধু ছাত্রছাত্রী ছাড়াও শিক্ষার স্বার্থে সমস্ত স্তরের শিক্ষক, অধ্যাপক, অভিভাবকদের মিছিলে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে 4টি বামপন্থী ছাত্র সংগঠন। সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা নেট ও নিটের দুর্নীতি, রাজ্যের কলেজগুলিতে ছাত্র ভর্তি সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে শনিবার সাংবাদিক সম্মেলন করে এসএফআই সহ 4টি বামপন্থী ছাত্র সংগঠন। এই সাংবাদিক বৈঠকে 25শে জুন মহামিছিলের কথা জানানো হয়। এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলনে এসএফআইয়ের রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে জানিয়েছেন, উচ্চ মাধ্যমিক ফল প্রকাশের 1.5 মাস পরও 24শে জুন থেকে রাজ্যের সরকারি কলেজগুলিতে ভর্তির ব্যবস্থা করা হলো। এত দেরিতে কেন ছাত্র ভর্তির ব্যবস্থা হলো? রাজ্যের বহু ছাত্রছাত্রী ইতিমধ্যে বেশ কিছু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বেশি বেশি টাকা দিয়ে ভর্তি হতে বাধ্য হয়েছে। তাহলে কি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে টাকা পাইয়ে দেওয়ার জন্য দেরিতে ভর্তির ব্যবস্থা করল রাজ্য সরকার? প্রশ্ন উঠছে। এবারই প্রথম কেন্দ্রীয়ভাবে একটি পোর্টালের মাধ্যমে রাজ্যের সরকারি কলেজগুলিতে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। এ নিয়ে এসএফআই রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়গুলিকে বাদ দিয়ে সরকারি নিয়ন্ত্রণ ব্যবস্থায় ছাত্র ভর্তির ব্যবস্থা করা হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলির স্বাধিকারের ওপর হস্তক্ষেপ করে এ ব্যবস্থা আনা হয়েছে। আমরা দাবি করছি বিশ্ববিদ্যালয় ভিত্তিক অনলাইন ভর্তির ব্যবস্থা করা হোক। তাছাড়া যে পোর্টালের মাধ্যমে ভর্তির ব্যবস্থা করা হয়েছে তাতে আমরা মনে করছি এটা একটা জটিল ব্যবস্থা। অনলাইন ভর্তির জন্য আবেদন করার সময় ছাত্রছাত্রীরা বহু সমস্যার মধ্যে পড়বে। অনেকে অনলাইনে আবেদন করতে পারবে না। এসএফআইয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের সুবিধার জন্য প্রতিটি ক্যাম্পাসে হেল্প ডেস্ক খোলা হবে। এছাড়া এই ভর্তি পোর্টালে ওবিসি ছাত্রছাত্রীরা সংরক্ষণের সুবিধা পাবে কি না তা এখনও স্পষ্ট নয়। গত 22শে মে কলকাতা হাইকোর্ট 5 লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল করেছে। এরপরে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, এই রায় আমরা মানি না, সুপ্রিম কোর্টে যাব। কিন্তু এখনও পর্যন্ত এই রায় নিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়নি। এই পরিপ্রেক্ষিতে এসএফআইয়ের বক্তব্য, পোর্টালের মাধ্যমে ওবিসি ছাত্রছাত্রীরা কীভাবে আবেদন করবে তা নির্দিষ্ট করে জানাতে হবে। এ নিয়ে রাজ্য সরকারকে নির্দিষ্টভাবে গাইডলাইন তৈরি করে দিতে হবে।
প্রবেশিকা পরীক্ষা নিট ও নেটের কেলেঙ্কারির পরই দুই পরীক্ষার নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ বাতিল এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি এদিন এসএফআই করেছে সাংবাদিক সম্মেলনে। এদিনের সাংবাদিক সম্মেলন এসএফআইয়ের রাজ্য সভাপতি প্রণয়।